ছেলেটা যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এটা কোনো সমস্যা না, কামাই করলে অসুবিধা কি? ছেলেটার যে কোনো চরিত্র নাই, এটা কোনো বিষয়। ছেলেটা যে সুদ খায়, হারাম উপার্জন করে, এটা কোনো দেখার বিষয়। দেখার বিষয় হলো রোজগার করে কি, টাকা কামাই করে কি। এই হলো মা বাবার তৃপ্তি। টাকা রোজগার করলে ভালো, না করলে ভালো না। টাকা উপার্জন, তাহলে এটা কি কোনো কথা হলো মুসলমানের? এই জন্য বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, এটা বুঝতে শিখেন। আমরা শুধুই টাকার জন্য না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাইসা আব্দুদ দিনারে ওয়াদ দিরহাম। আব্দুদ দিনারে ওয়াদ দিরহাম অর্থ হলো দিনার এবং দিরহাম মানে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। নবীজি বলেন, এই স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রার গোলাম যারা, মানে টাকার গোলাম যারা, তারা ধ্বংস হয়ে গেল।